এই মাত্র ভিডিওটা দেখলাম আমি, আমি কিছু শর্টসও দিয়েছি দেবলীনা নন্দীর বর্তমান অবস্থা নিয়ে। নাকের মধ্যে নল, মেয়েটি এখন তোমার হসপিটালে শুয়ে আছে এবং ও যে মানে ফালতু ব্লাফ দেয়নি লাইভে এসে, সেটা বোঝাই যাচ্ছে। ও বলছিল, দেবলীনা বলছিল যে নিউজ চ্যানেলে দুদিন পরেই আমাকে নিয়ে কোনো একটা খবর আসবে। এই মেয়েটির এই মেন্টাল হেলথ কেন বিগড়ালো শুধুমাত্রই শ্বশুর বাড়ির জন্যে, এটাও প্রমাণ সহ বলতে বলেছে, ওর কাছে প্রমাণ আছে। এবং ও কি বলছে যে একটি মেয়েকে তিনটে অপশান দেয়া হয় বিয়ের পরে। প্রথম অপশান হচ্ছে বাপের বাড়ি ছাড়ো, তারপরেই অপশান হচ্ছে কাজ ছাড়ো, হয় ফ্যামিলি নাও, তারপরে কাজ নাও, হয় মানে ফ্যামিলি দেখো নয়তো প্রফেশন দেখো। এইখানেও প্রশ্ন তুলেছে কেন একটি মেয়েকে তিনটি অপশান কেন দেয়া হবে? এইখানেই কথাটা আমারও। তোমরা একটা জিনিস দেখো, মেয়ের বাবা মা জন্ম দিয়েছে মানুষ করেছে, ছেলের বাবা মাও জন্ম দিয়েছে মানুষ করেছে। একটি ছেলে বাবা মাকে না দেখলে কুলাঙ্গার, আর দেখলে সে ভীষণ সুসন্তান। তাহলে একটি মেয়ে, তাকেও তো সমানভাবে তার বাবা মা মানুষ করেছে, তাহলে সে তার বাবা মাকে দেখতে পারবে না কেন? যে মা নিজে ছেঁড়া শাড়ি পরে মানে এই মেয়েটিকে গাউন এনে দিয়েছে, এইরকম সে বলছে, বুঝতে পারছো? সেই মেয়েটিকে কেন প্রেশারাইজ করা হচ্ছে তার মাকে ছেড়ে দেওয়ার জন্যে? কারণ কি, মেয়ের মাকে দেখতে খারাপ, মেয়ের মা স্পষ্টবাদী, আর একটা তিন নম্বর কারণটা আমার মনে নেই। ব্যাপারটা হচ্ছে যখন প্রেম করেছিল দেবলীনার স্বামী, বর্তমান স্বামী, তখন কি এগুলো দেখেনি? শাশুড়ির রূপ দেখে সে মেয়েটির সাথে প্রেম করেছিল? শাশুড়ির রূপে কি এসে যায়? সে তো মা, মা তো মাই হয়, মাদের রূপ যৌবন কে দেখে গো? ভগবান জানে। তাছাড়া দু নম্বর কথা হচ্ছে, দেবলীনাকে মোটামুটি এইটুকু বুঝলাম যে প্রচন্ডভাবে চাপ দেয়া হচ্ছে তার মার কাছ থেকে সরে আসার জন্য। সেটা দেবলীনা পারে? তোমরা বলো তো? যেটুকু বললো যে ওর মাকে চূড়ান্তভাবে অপমান করেছে, ওর বাবা হসপিটালে ছিল, ও গানের মাস্টারের পয়সা দিতে পারেনি, সেই সময় ওর মা বলেছে হাতে পায়ে ধরে হলেও তোকে গান গাওয়াবো, মানে গায়িকা বানাবো। কেন দেবলীনা যদি তার মার সঙ্গে সম্পর্কে থাকে, মায়ের প্রতি কর্তব্য করে, কেন এদের এত প্রবলেম কেন? দু নম্বর কথা হচ্ছে মেন্টাল চাপ এমন জায়গায় পৌঁছে গেছে, এমন একটা মেন্টাল হ্যারাসমেন্টের জায়গা চলে গেছে যে মেয়েটি সুইসাইড করতে, সুইসাইড অ্যাটেম্প নিতে বাধ্য হয়েছে। এই ব্যাপারে সায়ক আমাদের আলোকপাত করেছে, তার গলা ভারী হয়ে এসছে বলতে গিয়ে, কারণ সায়ক অনেকটাই মানে ক্লোজ দেবলীনার। এবার ভাগ্যিস এরা একটু আপার লেভেলে বিলং করে, না হলে ঠিক যেমন সোনাইকে টিনার সঙ্গে জড়ে দিয়েছিল, সায়ককে দেবলীনার সঙ্গে জড়ে দিত। দেবলীনার প্রবলেম হচ্ছে সে স্বামীকেও ভালোবাসে, গানকেও ভালোবাসে, মাকেও ভালোবাসে। কেন সে মাকে নিয়ে থাকতে পারবে না? স্বামী এবং মা দুজনকে নিয়ে কেন থাকতে পারবে না? একটি ছেলে যদি তার বাবা মা বোন ভাই সবাইকে নিয়ে প্লাস স্ত্রীকে নিয়ে থাকতে পারে, তাহলে একটি স্ত্রী কেন স্বামী, নিজের মা, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে থাকতে পারবে না? আর একটা পয়েন্ট উঠে আসছে, দেবলীনা বলছে আমি ভালো থাকার অ্যাক্টিং করেছিলাম, আমি ভালো নেই। এটা একটা বিরাট পয়েন্ট। সোশ্যাল মিডিয়ায় যারা খুব ভালো আছি শো করে, তারা অনেকেই কিন্তু ভালো থাকে না। ওটা ভালো থাকার অ্যাক্টিং, বুঝতে পারছো? ওটা জাস্ট একটা অ্যাক্টিং, লোককে দেখানো হয় যে আমি খুব ভালো আছি। আর মেয়েদের জীবনের যে চরম সত্য, সেটা আজকে দেবলীনার কথায় উঠে এলো। দেবলীনা কি বলছে যে একটা মেয়েকে এরকম অপশান দিও না। আর দেবলীনার প্রবলেম হচ্ছে ও স্বামীকে ভালোবাসে, প্রেম করে বিয়ে করেছে, কিন্তু বিয়ের পর হচ্ছে শুধুমাত্র শ্বশুর শাশুড়ি। স্বামীকে মানে কাছে পেতে গেলে শ্বশুর শাশুড়িকেই মেনটেন করতে হবে, মাকে দেখা চলবে না, মাকে নাকি দেখতে খারাপ, এই জন্য মাকে দেখা চলবে না। এই কি রে ভাই, মা লেখাপড়া জানে না, তো প্রেম করার সময় এগুলো দেখোনি যে তার মা দেখতে খারাপ, তার মা লেখাপড়া জানে না, এগুলো তোমরা প্রেম করার সময় দেখোনি? আরেকটি মেয়েকে আমরা ওয়াইটিতে দেখতে পাচ্ছি, সেই মেয়েটির মেন্টাল হেলথ খারাপ করার জন্যে পুরো মানে সোশ্যাল মিডিয়া উল্টে পড়ে লেগেছে। সু এবং তার মধ্যে পাতানো দিদি, ফর্টি নাইন, গুপ্তি, এরা কি পরিমাণ নোংরা। এবং সেই পাতানোর বান্ধবী যে, সে তো অফ অ্যান্ড অন, কখনো সাপোর্ট কখনো পেছনে বাস। এরা সবাই মিলে কিন্তু একটি মেয়ের মেন্টাল হেলথটাকে কামড়ে খাওয়ার চেষ্টা করছে। টিনার ক্ষেত্রে এই জিনিসটা প্রচন্ডভাবে উঠে আসছে যে দেখো তোমরা একটা জিনিস দেখো, টিনার রোজগারে টিনার মা যদি ঘুরতে যায় তাহলে মা মেয়ের পয়সা খাচ্ছে, বুঝতে পারছো? টিনার জীবনটা শেষ করে দিল, সংসারটা শেষ করে দিল। কিন্তু টিনার রোজগারে যদি শাশুড়ি ঘুরতে যায় তাহলে সেটা স্বাভাবিক। কেন আজকে টিনার বরকে সবাই ভালো বলছে কেন? কারণ সে বাপ মাকে দেখছে। দেখছে কি, টিনার বর তো বাপ মায়ের বাড়িতে আছে আর বউ বেঁচে খাচ্ছে, বাপ মাকে সঙ্গে রেখেছে, কারণ বাড়িটা বাপ মায়ের, ওর মা খাটছে এবং সম্পত্তিটা ওর বাপের। এবং আজকে দেখো বেচারামের যে তোমার ওই বিজনেসটা, ওটা কিন্তু ওর বাবা মাল তুলছে, বুড়ো মানুষটা মাল তুলছে, বেচারাম গেছে ফুর্তি করতে, তোমার মামার বাড়িতে খাচ্ছে।
তো আজকে এই জিনিসটা তোমরা দেখো, আজকে একটি ছেলে সমাজে যখন বাবা মাকে নিয়ে আছে, সে বুক চিতিয়ে বলছে আমি ফ্যামিলি ম্যান, আমি আমার বাবা মাকে দেখছি। যেখানে দেখবে কি, সে তারই তো বাবা মা, কিন্তু সেটা তার কাছে একটা বিরাট বড় গর্বের জিনিস। আর একটি মেয়ে যদি তার বাবা মাকে দেখে তাহলে সেটা তার কাছে প্রবলেম হয়ে দাঁড়ায়। ইনলসটাও ইনলসরাও চাপ দেবে এবং সমাজও জিনিসটাকে নোংরা বলবে। কেন? একটি ছেলেকে যদি বাবা মা জন্ম দেয়, মেয়েকেও জন্ম দেয়। একটি ছেলেকে যেমন বুকে করে মানুষ করে মা বাবা, একটি মেয়েকেও মানুষ করে। তাহলে ছেলেটি মা বাবাকে দেখলে সে বিরাট ভালো সুসন্তান, আর মেয়েটি বাবা মাকে দেখলে কেন সে অপদার্থ? কেন তার বাবা মা লোভী? কেন তার মেয়ে, তাকে বলা হবে যে মেয়ের পয়সা খাচ্ছে? ছেলের বাবা মাও তো তাহলে ছেলের পয়সা খাচ্ছে, সেটা স্বাভাবিক, কারণ বাবা মা ছেলেকে মানুষ করেছে, তাদের বুড়ো বয়সের হেল্প হবে বলে, মানে আমি এটা কথাই বলছি, সেই জন্যে কোনো বাবা মা মানুষ করে না, কিন্তু বুড়ো বয়সে অন্ধের জ্যোষ্ঠীর মতো বাবা মার পাশে ছেলে দাঁড়াবে, এটাই স্বাভাবিক সমাজে। তাহলে সেই জিনিসটা মেয়েদের ক্ষেত্রে কেন খাটে না? অনেকে দেবলীনার এই ঘটনাটা অনেক অ্যাঙ্গেল থেকে বলবে, অনেক অ্যাঙ্গেল থেকে বলবে, কিন্তু আমার চোখের সামনে দুটো উদাহরণ, এক টিনা, দুই দেবলীনা। একজন দেখো, দুটোই সুন্দরী মেয়ে, দুজনেই প্রতিষ্ঠিত। একজন দেখো সারা জীবন শাশুড়িকে খাইয়ে এলো, বুঝতে পারছো, তার স্বামী শাশুড়িকে নিয়ে বেড়াতে চলে গেল, তখন কিন্তু কেউ বলছে না যে ছেলের পয়সায় মা খাচ্ছে শুধু নয়, ছেলের পাশ থেকে বউকে দূর করে দিয়ে মা ছেলে নিয়ে ছেলের পয়সায় দীঘা ঘুরছে। কিন্তু আজকে একটি মেয়ে যদি তার নিজের যোগ্যতায় মাকে তোমার দিল্লি ঘোরায়, তাহলে মা মেয়ের সর্বনাশ করছে, মা মেয়ের পয়সা খাচ্ছে কেন? সমাজের এই দিকটা কেন? আজকে রোজগেরে পুত্রবধূর পয়সা যখন শ্বশুর শাশুড়ি খাবে সেটা স্বাভাবিক, কিন্তু আজকে রোজগেরের মেয়ের পয়সায় মা যদি একটু বেড়াতেও যায়, সেখানে মা মেয়ের পয়সা খাচ্ছে কেন? দেবলীনা তো হাই স্ট্যান্ডার্ডের, হাই লেভেলের, আর টিনাকে তোমরা খালি ড্রাইভারের মেয়ে বলো, যদিও সরকারি চাকুরির মেয়ে সে এবং অনেক ভালো পরিবারের মেয়ে। দেখো তার মুখ থেকে কোনোদিন বাজে কথা, গাল মন্দ কিচ্ছু বেরোয় না, বুঝতে পারছো? একটা জিনিস দেখো, দেবলীনা আর টিনা কোনো জায়গায় যেন এক, আর টিনা এই প্রচন্ড সাংঘাতিক একটা ডিসিশন নেয়নি, তাই কি এদের বড্ড অসুবিধে হয়ে যাচ্ছে? এরা কি চায়? দেবলীনার ব্যাপারটা দেখো, সায়ক বড় কষ্ট পাচ্ছে। সায়কের ভিডিও থেকে এটা জানতে পারলাম যে সায়ক ব্যাপারটা বলল। আমি সায়কের ভিডিও দেখে এলাম এবং বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি এটা। বিভিন্ন নিউজ চ্যানেলে তোমার এই দেবলীনা নন্দীর নাকে নল দেওয়া যে ভিডিওটা সেটা এসছে। মানে শ্বশুর বাড়িকে পুরোপুরি দায়ী করছে দেবলীনা যে বিয়ের পর তোমার সব কথা সবকিছু ডিসিশন শ্বশুর বাড়ি নেবে, তোমার নিজস্ব কোনো ডিসিশন নেবার ক্ষমতা থাকবে না, তোমার পরিবার বলে কিছু থাকতে পারবে না। সেটা কিন্তু তোমরা টিনার ক্ষেত্রেও দেখেছো, ওকে বাপের বাড়ি আসতে দিত না, অথচ আজকে বৃদ্ধা সকাল সকাল রান্না করে বাপের বাড়ি ছুটছে। ঠিক আছে, আজকে কিন্তু সেই লোকটা তার বাপকে পুরোপুরি ইউজ করছে, বয়স্ক মানুষটা মাল তুলছে, সে খেতে গেছে, তবু তোমরা তাকে কি বলবে যে বাবা মাকে দেখছে। আর টিনা যদি তার বাপের বাড়িতে এক কিলো মাংসও নিয়ে আসে, বাপের বাড়িতে পয়সা লুটাচ্ছে, তার বাপের বাড়ির লোক টিনার পয়সা খাচ্ছে। কেন গো, কেন? টিনাকে এইভাবে যে সোশ্যাল মিডিয়ায় থ্র্যাশ করা হচ্ছে, একটি মেয়ের মেন্টাল হেলথকে তোমরা কোথায় পৌঁছে দিচ্ছ? বর্ণালীর মতো দর্শক পুষেছে গুপ্তি, বর্ণালীর মতো দর্শক পুষেছে ইপু এবং ফর্টি নাইন, তারা কেউ কোনোদিন প্রতিবাদ করেনি। বুঝতে পারছো? আজকে যখন আমি দেবলীনার ভিডিওটা দেখছিলাম, বারবার বারবার টিনার কথাটা আমার মুখের উপর ভেসে উঠছিল, মানে মনের মনের মধ্যে ভেসে উঠছিল, চোখের সামনে ভেসে উঠছিল যে মেয়েটি কত অত্যাচার সহ্য করে এখনো কিন্তু মানসিকভাবে দৃঢ় আছে, এইটা সহ্য করতে পারছে না সু ফর্টি নাইন এবং ফোকলা। ওটা নিয়ে পরে ভিডিও আসছে আমার। কিন্তু এখানে তোমরা দেখো দেবলীনার ক্ষেত্রে দেবলীনা সমাজের অমোঘ প্রশ্ন দিকটা তুলে ধরেছে, অমোঘ কিছু কুরীতির বিরুদ্ধে প্রশ্ন তুলেছে যে তোমার যে বিয়ে হয়ে যাবে, শ্বশুরবাড়ির কথাই সর্বস্ব, তোমার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকবে না। তোমরা যে বলো আজকে বাচ্চাটা টিনার কাছে কেন নেই কেন নেই, আজকে টিনা যদি শ্বশুরবাড়িতে থাকতো টিনার কিন্তু কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকতো না। বাচ্চাটা ওই ছেঁড়া চট ঘেরা দোকানেই পড়তো, ছেঁড়া চট ঘেরা যে স্কুলটা ওখানেই পড়তো। এর চেয়ে বিশাল বেটার ভবিষ্যৎ টিনা ওকে দিতে পারতো না, টিনার ডিসিশন চলতো না ওখানে। বুঝতে পারছো? টিনার ডিসিশন যদি চলতো তাহলে ছেলে কেড়ে নেওয়ার নাটকটা ঘটিত হতো না। টিনা ওটা করতে চায়নি। দেবলীনা এবং টিনা সমাজের দুই মেয়ে, সমাজের দুই স্তর থেকে উঠে এসছে, কিন্তু দুজনের ভাগ্যটা কেমন এক না? বিয়ের পর ইনলজ কথাই সব, তুমি যদি দুপক্ষকে নিয়ে চলো তাহলেও হবে না, শুধুমাত্র শ্বশুর শাশুড়িকে গেলাতে হবে, শুধুমাত্র শুধুমাত্র স্বামী এবং শ্বশুর শাশুড়ি। কেন গো? ছোটবেলা থেকে যে বাবা মারা বুকে করে মানুষ করলো তাদের কোনো গুরুত্ব নেই। ছেলের মা ছেলেকে বড় বুকে করে কষ্ট করে মানুষ করেছে, আর মেয়ের মা কি অ্যামাজন থেকে তাকে অর্ডার করেছিল, তাও ছেলে?
যখন এইটি পার্সেন্ট সেল দিচ্ছিল তখন মেয়ের মা অ্যামাজন থেকে, মিশো থেকে তাকে অর্ডার করেছিল। হ্যাঁ, আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো দুটো পয়সার জন্য মানে পুরো নোংরামো করে, নোংরামো করে, শুয়ের মতো নোংরা, ফর্টি নাইনের মতো নোংরা, গুপ্তির মতো নোংরা, এরা জাস্ট নোংরামো করে। তারা শ্বশুর শাশুড়িকে গেলাতে পারছে না টিনার পয়সায় বলে বুক থাবড়াচ্ছে, অথচ নিজেদের সন্তানের পয়সা নিজেরা কিন্তু গিলবে। তখন কিন্তু বলবে যে না, আমার ছেলে আমার ছেলে। ছেলেটি যেমন তোর, মেয়েটিও তো তার বাপ মায়ের। আজকে একটি মেয়ে যদি তার বাপ মায়ের পাশে এক মিনিটের জন্যও দাঁড়ায়, সমাজের চোখ একদম কপালে কেন উঠে যায়? কেন বলবে লোকে যে মেয়ের পয়সায় মা খাচ্ছে? তাহলে ছেলের পয়সাও তো মা খায়, ছেলের পয়সায় তো বাবা মা খায়। তাহলে মেয়ের পয়সায় যদি এক কিলো মাংস বাড়িতে আসে, সেইটা নিয়ে কেন ভিডিও নামবে? দিনের পর দিন ভিডিও নেমে নামিয়ে নামিয়ে মেয়েটার মেন্টাল হেলথটাকে কোথায় পৌঁছে দিচ্ছে? দেবলীনার কাণ্ডটা কি কি সাংঘাতিক বলো তো। ওইভাবে লাইভে মানে প্রাণটা শেষ করে দিল। বারবার বলছে আমি আর পাচ্ছি না নিতে, আমি আর পাচ্ছি না। ওভারনাইট সে কাজ করে এসছে, ওভারনাইট কাজ করে এসে যদি গিফট নিয়ে আসে, স্বামীর মুখটা অন্ধকার থাকে। এই কথাটা আমি আর একজনের সঙ্গে শুনেছিলাম, আর একজনের মুখ থেকে শুনেছিলাম, যে অত্যন্ত জনপ্রিয় যিনি মাধবী, মাধবী মাধবী তোমরা বুঝতে পারছো, ওই যে চারুলতার মাধবী, উনি টাইটেলটা মনে করতে পারছি না, মুখার্জি, চ্যাটার্জি, চক্রবর্তী কিছু একটা হবে, বুঝতে পারছো? আমাদের যে অত্যন্ত প্রিয় জনপ্রিয় নায়িকা মাধবী, যিনি নির্মল কুমারের স্ত্রী, উনিও ঠিক এইভাবেই লিখেছিলেন যে ওভারনাইট কাজ করে এলে স্বামী তোমাকে হেসে কোনোদিনই দরজা খুলে দেবে না। ওভারনাইট কাজ করে যখন আসবে, স্বামী যদি দরজাটি খুলতে বাধ্য হন, তার মুখে আষাঢ়ের মেঘ থাকবে, এটা স্বাভাবিক। মানে এই প্রবলেম উনি আমাদের আগের জেনারেশন ওখানেও ছিল, এই প্রবলেম আমাদের জেনারেশনেও ছিল, এই প্রবলেম তোমার দেবলীনা নন্দীর মতো জনপ্রিয় গায়িকা তারাও ফেস করছে। সমাজের কি দৃষ্টিভঙ্গি, মেয়ের রোজগারে, পুত্রবধূর রোজগারে শ্বশুর শাশুড়ি খেতে পারে, কিন্তু মেয়েটির রোজগারে বাবা মা খেলে তা লোকে ছিছি করবে। কেন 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 কেন? বাবা মা যদি মেয়েকে জন্ম দিয়েছে, বাবা মা তো ছেলেকেও জন্ম দিয়েছে। তাহলে ছেলের বাবা মাটি বাবা মা, মেয়ের বাবা মা বাবা মা নয় কেন? ভিডিওটা এখানেই রাখছি। আর একটা কথা এই ভিডিওতে অত্যন্ত স্পষ্ট, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া যারা খুব ভালো আছি বলে দেখায়, তারা ভালো থাকার অভিনয় করে, তারা অনেক সময় ভালো থাকে না। তো যাই হোক, তোমাদের মতামত জানতে চাই। এটা একটা ট্রেন্ডি টপিক, অত্যন্ত শীত, আমি এখন বাইরে বেরিয়ে ভিডিও করতে পারছি না, এইভাবে ভিডিওটা করলাম। Please like, share, subscribe.